জামাতের বর্তমান যেই সুসময় চলছে কেউ কেউ বলে থাকেন যে উনিশশো একাত্তরের পর এতটা প্রায়োরিটি এতটা প্রভাব কোনো একটা ইন্টেরিম গভর্নমেন্টের উপর অথবা বিভিন্নভাবে সামাজিকভাবে সব কিছুতে জামাত যেই পৌষ মাসটা এনজয় করছে এটা বেসিক্যালি একটা নির্বাচন হওয়া পর্যন্ত এরপর এই জিনিসগুলো আর থাকবে না কেননা এখন যে সরকার আছে ডক্টর ইনুসের সরকার যেই একটু হামসিদে তিনি ভয় পান সেই কারণে অনেক কিছুই নাকি করা যায় সবাই ওনার উপর প্রভাব বিস্তার করতে পারে তবে এখন আমাদের জামাতের পক্ষ থেকে যেই বক্তব্যরা সামনে আসছে সেই বক্তব্যরা ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্য নির্বাচনকে বাস্তবায়ন করতে আরেকটা বাধা তৈরি করবে এবং জামাতের যিনি একজন কি বলে যে বড় মাপের নেতাই বা কি বলা হয় যে ওনার পদ পদবীরা হচ্ছে আব্দুল্লাহ আবদুল্লাহ মুহাম্মদ তাহের তিনি সম্ভবত জামাতের কোন পোস্টে আছেন আমির খুবই গুরুত্ব তো তিনি যখন আপনার বলেন যে দাবি না মেনে নির্বাচন দিলে নামতে বাধ্য হব তাহলে কোন দাবিগুলা যেগুলো ডক্টর মোহাম্মদ ইনুসকে মানতে হবে অপরদিকে এনসিপি বলতেছে আমাদের তিনটা ওয়াদা করেন তো জামাত এবং এনসিপির একটা অবস্থান তো আছেই যে নির্বাচন আসলে ফেব্রুয়ারিতে কোথাও না কোথাও তারা চায় কিনা এখন যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি ফেব্রুয়ারি মেনশন করেছেন তখনই জামাত জুলাই সনদের একটা প্রতিক্রিয়া জানাতে গিয়া জামাতের এই নায়েবে আমির বেশ কিছু বক্তব্য দিয়েছেন যেগুলো ফেব্রুয়ারিতে নির্বাচন আদৌ হবে কিনা এটা একটা কনফিউশন তৈরি করা শুরু করছে কেননা তিনি বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য ইতিবাচক তবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ করে নির্বাচনের ঘোষণা দিলে ভালো হতো এখন বিএনপি তো স্বাগত জানিয়ে বসছে তাহলে বাকি আছে আর জামাতের এনসিপি তো দল হিসাবে এখন ওই লেভেলের কেউ না তাহলে বাকিদের মধ্যে আওয়ামী লীগ তো নির্বাচনে আসবে না সো বিএনপি স্বাগত জানাইছে তার মানে জামাতের এটা মনোভূত হয় নাই এবং নির্বাচন উপযোগী পরিবেশ এখনো নিশ্চিত হয়নি তো কোন কোন দিক থেকে নিশ্চিত হয়নি সেটাও তিনি কিছুটা মেনশন করেছেন আবার করণনি জুলাই ঘোষণাপত্রকেও অপূর্ণাঙ্গ উল্লেখ করেছেন হতাশা প্রকাশ করেছেন বলছেন জনগণের প্রত্যাশার প্রতিফলন ঘটেনি জুলাইয়ের ঘোষণাপত্র এবং সনদের আইনি ভিত্তি এই বিষয়টাকে পরবর্তী সংসদের উপর কিন্তু করে দিয়েছেন। এখন জামাত বলছে না পরবর্তী সংসদ যে যদি এটাকে আইনিভাবে বৈধতা না দেয় তাহলে কি হবে এই ঘটনায় যারা জড়িত আছে প্রত্যেকে কিন্তু চাইলে পরবর্তী সময় মামলার আসামি হয়ে যাবে আদালত থেকে তারা রেহাই পাবে না কেননা এটার আইনি ভিত্তিটা হয় না এই জায়গাতে জামাতের একটু ভয় আছে কারণ সরকার পরিবর্তনের খেলায় সবচেয়ে বড় ভূমিকা রাখছে কিন্তু এই জামাত ইসলাম এবং জামাত শিবির সো তাদের ভয়ের জায়গাটা কিন্তু বড় আকারে আছে তো তিনি বলছেন যে এটার আইনি ভিত্তি এই অন্তর্বর্তী সরকারকে দিয়ে যেতে হবে জুলাই সনদের ভিত্তিতে নির্বাচনই জাতির মানে আকাঙ্ক্ষা এরপরে আরেকটা জিনিস আছে পিয়ার পদ্ধতি এটা নিয়ে আমি একটা ভিডিও করছি পিয়ার পদ্ধতি একটু জটিল প্রক্রিয়া এটা আপনারা দেখে নেবেন তো জামাতের বক্তব্য পি পদ্ধতি ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব না এখন বিএনপি তো পিআর পদ্ধতি মানবে না উচ্চকক্ষে তারা মানবেই না তো সেক্ষেত্রে এখন কি হবে আরেকটা নতুন ক্ল্যাশ আসতেছে কিনা সঠিক সময়ে নির্বাচন হওয়া নিয়ে সংস্কার গণহত্যার বিচার সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা এই জানিয়ে তিনি বলছেন দাবি না মেনে নির্বাচন দিলে আন্দোলনে নামতে বাধ্য হবে জামায়াত এনসিপির সাথে অনেক কিছু মিলে যায় তাদের এই দাবি দাওয়াগুলো অথবা তাদের সাথে গুলো মিলা যায় এই কারণে অনেকে মনে করেন জামাত এবং এনসিপি টিমে টিম বি লাস্টের বেশ কিছু দিনের ঘটনা এটা মনে হচ্ছে না তো সবকিছু মিলিয়ে আসলে নির্বাচন ফেব্রুয়ারিতে ডক্টর ইউনূস দিতে পারবেন কিনা না নতুন করে তিনি বাটে পড়বেন এই জামাতের কারণে অথবা এনসিপির কারণে এটাও একটা কথা তবে নির্বাচন ফেব্রুয়ারিতে দিবেন ডক্টর মোঃ ইউনূস বিচক্ষণ মানুষ প্যারাটারা না কারণ আন্তর্জাতিক গণমাধ্যমেও তার সরকার একটা ব্যর্থ সরকার এরকম কিন্তু নিউজ ছাপানো শুরু হয়েছে দেখা যাক কি হয় ভালো থাকুন